আসসালামু আলাইকুম, welcome back to my channel Choto Poribar. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আগের থেকে বেশ ভালো আছি। তো সকালবেলা সমস্ত কাজ সেরে আর দেখো চলে আসলাম সেই পালং শাক তুলতে। ছোট ছোট হয়েছে, আর এই পালং শাকগুলো কিন্তু বিনা সারের, খেতেও কিন্তু খুব মজা হবে। তো আজকের ভাবলাম ফুলকপি আছে, ফুলকপি দিয়ে একটু রান্না করি। আর আজকের কিন্তু প্রচুর জামা কাপড় কেচেছি, যার জন্য আমি একটা তরকারি করবো, বেশি কিছু করব না। তো দেখো আমি পালং শাকগুলো তুলছি, আর এগুলো কিন্তু এত এত নরম কি বলবো, হাত দিচ্ছি ভেঙে যাচ্ছে। আর কিন্তু অল্প মানে যতটা তুলেছি মনে হচ্ছে অনেকটা, কিন্তু তরকারি করেছিলাম অল্প হয়ে গেছিলো, একদম চিহ্নই দেখা যাচ্ছিল না। আর তারপরে দেখো এগুলো তুলে নিয়ে এসে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু আমি সবজিগুলো কেটে নিয়েছি। আর তারপরে দেখো এগুলো কিন্তু আমি এরপরে আমি এটা খেতে বসলাম, কারণ ওদের ছেলে আর ওর আব্বু দুজনের আগে খাওয়া হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি দুপুরে গোসলের সময় অনেকটা ফের কেচেছি দুবার দুবার করে, ওই জন্য করে আমার খেতে একটু দেরি হয়ে গেছে। আর আমি কিন্তু যখন ভাত খাচ্ছি তখন বাজে প্রায় পৌনে তিনটে। তো চলো আমি ভাতটা খেয়ে নিয়ে তারপরে কিন্তু থালাগুলো মাজবো, আরও যে কাপড়গুলো বাইরে মেলা আছে সেগুলো তুলবো, প্রচুর কাজ। তো আমি ভাত খেয়ে খাওয়ার পরে তারপরে এগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর আজকের কিন্তু যাবো একটু মাঠের দিকে, কিছু ওই যে বেতে শাক হয় না, মাঠে প্রচুর পরিমাণ চাষ বসিয়েছে। আর গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখতেও খুব সুন্দর, দেখবে বন্ধুরা, তোমাদেরও দেখলে ভালো লাগবে। তো আমি সেগুলো পরে দেখাবো। তো এখন এইগুলো মানে পরে যাব, আর এখন কিন্তু আমি এই থালাগুলো মাজবো। তো আমি খাওয়া দাওয়া করে কিন্তু এগুলো গুছিয়ে নিচ্ছি, আর ওরা কিন্তু ঘুমাচ্ছে। আর ওখানে একটু পানি পড়েছিল, পানি সেইগুলো মুছে নিচ্ছে। আর মাদুরটা কিন্তু ভিজেও গেছিলো অনেকটা, কখন পানি পড়েছে বুঝতে পারিনি, গড়িয়ে গড়িয়ে এসে পুরো মাদুরটা কিন্তু ভিজে গেছিলো। তো আমি ওই শুদ্ধই একদম গুছিয়ে রেখে দিয়েছি, পরে আবার একটু মেলে দেবো। তারপরে দেখো আমি এই এখানে থালাগুলো কিন্তু আমি মেজে নিচ্ছি। আর সকালের থালা, রান্না করে থালা, প্রচুর থালা টালা পড়েছিল, সেগুলো কিন্তু আমি গোসলের আগে সেগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, ধুয়ে উপর করে দিয়েছি। আর এই তিনটে থালা তো ওরা দুজন খেয়েছিল আর আমি খেয়েছিলাম, সেইটাই পরে আবার ঘষে আমি ধুয়ে নিচ্ছি। তো এগুলো ধুয়ে নিয়ে আর এরপরে যাব কিন্তু আমি একটু মাঠের দিকে। যেহেতু বললাম যে মাঠে একটু শাক টাক আছে, তা এই দেখো মাঠে চলে এসেছি। এইগুলো কি গাছ বলবে তোমরা কমেন্টে। তো তারপরে দেখো এখানে এই বাঁধাকপিগুলো বসিয়েছে, ছোট ছোট হয়েছে সবে। আর এইখানে দেখো মাঠ, মাঠের দৃশ্যগুলো দেখো কত সুন্দর। আর এই গাছগুলো যখন বড় হবে সবুজে সবুজ হয়ে যাবে, খুব সুন্দর। আর ওই সামনে যে দুজন দেখছো তো, ওরাও গেছিলো আমাদের সঙ্গে।
তো এইগুলো কিন্তু ওই যে কড়াইশুঁটি গাছ, এগুলো অল্প অল্প পাতলা পাতলা হয়েছে আর সবে মানে বেরিয়েছে এগুলো। আর কিছু কিছু জায়গায় আবার অনেক অনেকটা বড় হয়ে গেছে। এইগুলো দেখো অনেকটা বড় হয়ে গেছে। তো মাঠের সব দিকে সমান হয় না, কিছু জায়গায় নরম, কিছু জায়গায় গরম, এরকমভাবে হয়। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর এই মাঠটা তো প্রচুর পরিমাণ মানে বড়, আর সমস্ত কিছু চাষবাস আর চাষবাস সব বসিয়ে দিয়েছে। আর এইগুলো দেখছো, এগুলো কিন্তু সর্ষে গাছ। এই সর্ষে গাছ যখন প্রায় এক হাঁটু মতন হবে তখন কিন্তু সর্ষে ধরবে, আর প্রচুর পরিমাণে ফুল হবে, পুরো হলুদ, দেখতেও বেশ সুন্দর লাগে। তো এই মাঠে গেছিলাম, তো সন্ধ্যা প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো বাড়ি আসতে। আর সন্ধ্যা এসে আবার সন্ধ্যাবেলা এসে কিন্তু আমরা বাড়ির যা টুকটাক কাজ ছিল সেগুলো করে কিন্তু একটু বাজারের দিকে যাব, কারণ ছেলের জুতোর চামটা কেটে গেছে, একটা জুতো কিনবো। তো বেশ দু চার দিন কেটে গেছিলো, যাওয়া হয় না। তো দেখো ওখানে দু চারটে জুতো আরও দেখিয়েছিল, এটাও দেখিয়েছিল। তো বলছিল পায়ে দিয়ে কীরকম একটা শক্ত উঁচু উঁচু ভাব লাগছিল, তার জন্য কিন্তু পরে আর একটা নিয়েছিলাম ওই রকম ধরনের। তারপরে দেখো এই দোকানে আসলাম শীতের কিছু টুকিটাকি জিনিস নিতে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।